হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একের আছি। আর একে থাকতে থাকতে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসি। এই যে মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশের মানে ভুনা খিচুড়ি হলে ভালোই হয়। আমার জিউ কইছে কি না কইছে এটা নিয়ে আমার তালের সাথে তাল মিলে সবাই তো কইছে যে হয় এই জায়গাটা ভুনা খিচুড়ি। এই জন্যই সেই খিচুড়ি করার জন্য আগে চীনা আতপ চাউল এলা কলকলা পানি দিয়ে বিশ মিনিট খানেক ভিজে থমু। ভিজে থমু এটাই কারণ, কারণ যদি ইনকে চাউল ভিজে থেকে কোনো কিছু করেন তাহলে ভাত হওয়ার পর ভাতের একটা দানা খসবে না, বা খিচুড়ি হওয়ার পর একটা দানাও খসবে না, এক গোটা গোটাই থাকবে, কি সুন্দর হবে। এই জন্য বিশ মিনিট আগে ওটা ভিজে থুসুনো। আর এটা নিয়ে সব জোগাড় জান্তি করে নিয়ে আসে থুসি। কালাইটা পানি দিয়ে ধুয়ে নিয়ে আসে থুসি, গরুর গোস্ত, আলু, পেঁয়াজ, ঝাল সবই জোগাড় জান্তি করে নিয়ে আসে থুসি। গরুর গোস্ত দিয়ে কর্ম। আর এটা দিছি প্রেশার কুকারত, কারণ মোটা তাজা না জিনিস দামও যাতে তলে তাহলে লাগে না যায়, লাগে গেলেও পুরা পুরা গুন্দাবে, ওটা তো আমার জীবনের অসহ্য। এই জন্য মোটাই দিছি যাতে লাগে না যায়। এই জন্য মোটা জিনিস আগেই তুলে দিয়ে থুইছি যাতে গরম গরম হয়। গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিছি সয়াবিনের তেল। দিয়ে দিয়ে তেলটা যখনই গরম হয়ে গেছে তখন দিয়ে দিছি কুচি করা ঝাল আর পেঁয়াজ, কাঁচা ঝাল দিছি। দিয়ে নাড়ে চাড়ে যেমনি আনা লাল লাল হয়ে আসে তেমনি ওর মধ্যে এখন দিয়ে দেবো গরুর গোস্ত। গরুর গোস্ত এতখানি দেখে কেউ যেন মনে করবি না যে এত কোনা দিছি, এত কোনা নয় বাবা, যে দাম, দামের কথা শুনলেই দশ হাত দূরে ছড়ে আসবাম না হবে, তাও যে আমি এতখানি দিয়ে আনতেছি, হাফ কেজির মতন গোস্ত আছে এটা, ওটা দিয়ে আনবো। আর না বেশি দিলে অবশ্য ভালো হলে হয়নি, কিন্তু নাই বাবা, যাই আছে হাতের কাছে তাই দিছি, ওটা দিয়ে আনবো। দিয়ে এখন নাড়ে সাড়ে নিয়ে সবগুলা মশলা গোস্তগুলা মাখে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, তারপরে রসুন বাটা দিয়ে দিয়ে এখন এটা নাড়ে সাড়ে গোস্তগুলার উপরে আপুরে ওইটা নিয়ে ওইটা নিয়ে সবগুলা তখন লাগে নিবে হবে। মানে আগে গোস্তটাই ভালো করে কষে কাষে নিবে হবে, গোস্তটাই আমদানার মতো করে নিবে হবে। তারপরে চাউল টাউল যা দিয়ে হবে নি হবে নি। তারপরে দিয়ে দিয়েছি মশলা। মশলা আগেই পিষে ব্লেন্ডার করে থুয়ে দিছি, আমরা সবই স্টকে থুই যাতে আন্দাবাড়ির সময় হাউ পাউ ধাউ পাউ করবার না হয়। এটা আমার আর আমার মামির টোটকা বুদ্ধি। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া। ধনিয়ার পর দিয়ে দিয়েছি আমার মামির সেই স্পেশাল পাঁচ মশলা। আগেই করে আমার মামি সব ব্লেন্ডার টেন্ডার করে থুয়ে দেয়, এই জন্য আন্দাবাড়ির সময় কোনো টানি যাওয়া হয় না, এটা নিয়ে ওইটা নিয়ে না থাকে, হাতের কাছে যা আছে সবই দিয়ে দেয়। তারপরে দিয়ে দিছি হলদি, হলদি আর ঝাল, না ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না। ঝালটা দিয়ে না কষে কাশে নিয়ে স্বাদ মতো লবণ চবন দিয়ে এখন নাড়মো খানিকক্ষণ, নাড়ে সারে নাড়ে সারে তারপরে ওটা দেনা গরম টরম পানি দিয়ে থুয়ে দেবো। আমি এই রান্নাটা পুরাটাই গরম পানি ব্যবহার করবো, কারণ গরম পানি দিয়ে তরকারি মরকারি যাই রানবেন সেটা সেই স্বাদ হয়, সেই স্বাদ মানে সেই স্বাদ। এই জন্য আমি এটা গরম পানি দিয়ে রানবো, কোনো ঠান্ডা পানির সংস্পর্শে আমি যাবো না।
তারপরে ওটাতে ঢাকন দিয়ে থুয়ে দিছি। এখন গ্যাসটা ছড়িয়ে নিয়েছি, নাহলে তো ফোঁস ফাঁস করে উঠে মুখ চোখ সবই আমার পুড়বে, হাতে পুড়বে, এই জন্য ছল্লি দিয়ে এটা সব গ্যাসগুলো বার করে দিয়েছি। একটা ঢাকনটা খুলতেই তো কি সুন্দর একটা হয়ে মনে হয় টুস টুস করে ছায়া আছে, মনে হচ্ছে যে টপার টপ তুলি আর ধপাধপ গিলি, কিন্তু না, এটা গিলানোর জন্য নয়, এটা এখন চাউল ডাল মিলে খিচুড়ি আনবে হবে এই কয়ে মনত সংযত করে আর না কষুছি। দেখে তো মন সাবুরও খারাপ না, ওখানে লাল পরে বাঁচাচ্ছে, কিন্তু এলা টেলা পরে কিছুই হবে না, আনবে হবে খিচুড়ি এই মনে করছি আর নাড়ছি। তারপরে হাতে দেনা ডাবে ডুবে দেখানো যে হয়ে গেছে সিদ্ধ, এখন এর মধ্যে সব দিয়ে দেওয়া যায়। তারপরে ওর মধ্যে দিয়ে দিছি আলু, আলু আগেই ছিলে না শোনো, ছিলে ধুয়ে দিয়ে দিছি, চাকচাকা করে কাটে নিছি আলু, জিঙ্কে গোস্ত দিতেই সিংকেই কাটে নিছি যাতে আলুটা মিচ্ছা না না ভাঙ্গে ভুঙ্গে থাকে। আর দিয়ে দিছি কালাই, এটা পাঁচ ধরনের কালাই আছে, খিচুড়ি হোক খিচুড়ির যত রকমের কালাই দিবেন শত স্বাদ, এই জন্য আমরাও দিছি পাঁচ রকমের কালাই। দিয়ে এখন ওটা আমরা গরম পানি দিছি, দিয়ে এখন এটা কষানোর জন্য থুয়ে দেবো ঢাকন মাখন দিয়ে। তারপরে তো ঢাকন তুলেই খেল খাতাম পয়সা হজম, দেখবেন যে কি সুন্দর হয়ে গেছে, একে চালে ডালে গোস্ত মস্ত এক আকার কাহিনী, কি সুন্দর, এটাই দেখে এটাই গিলবা মনাবে, কিন্তু না, এর মধ্যে দিয়ে দেবো এখন চাউল। চাউলটা ধুয়ে নিয়ে আগেই ছাঁকনি করে ছাঁকে থুইছি যাতে আনা পরিমাণে পানি না থাকে, পানিটা সব ঝরে নিয়ে এখন ঝরঝর করে এখন ঢালে দেবো। দিয়ে এখন চাউলে ডাউলে একাকার করে এটা নিয়ে একটা হাতার বাড়ি, ওইটা নিয়ে একটা হাতার বাড়ি দিয়ে পুরাটাই এ পিস ও পিস এটা নিয়ে ওইটা নিয়ে মিক্সড করে দেবো। দিয়ে এটা পরিমাণ মতো পানি দেবো, দিয়ে এখন ঢাকন দিয়ে থুয়ে দেবো। দেওয়ার সাথে সাথেই একটা বা দুটা সিটি দিবে, আর তারপরে দেখবেন যে আমার খিচুড়ি হয়েই গেছে। ইনকে মাকে দিতেই দেখবেন যে তোমার খিচুড়ি হয়ে গেছে, কিন্তু হয়নি এখনও, ইনকে মাখা মাখাই মনে হচ্ছে যে হয়ে গেছে, কিন্তু হয়নি। পরে তো ঢাকন খোলার সাথে সাথে ও মা গোস্তটাই তো জকজক করে আমার টেনশন আসার কাছে যে কখন তুই মুখ তুলবার টক করে গিলবো গিল। তো আমি আর ধৈর্য না সওয়া পারে সবই বারে বুড়ে এনে খাওয়াটা আবার শুরু করে দেবো এখন। এর সাথে ডিম টিম ভাজি হলে ভালো হলো না, কিন্তু আমি তো অত ডিম ভাজা খাই না পেঁয়াজ দিয়ে, এই জন্য আমি আর নিইনি, নিয়েছি কাঁচা ঝাল লেবু ভর্তা, এই এই দিয়ে এখন গপা গপ তুলমো আর টপাটপ গেলমো। আমার গিলা দেখে তো আমার মামি কাছে যে কেঙ্কা স্বাদ হয়েছে, আমি বলছি এখন কথা কর না, খাওয়ার সময় কথা কও, কোনো কথা নাই, সুস্বাদু খাবারের সময় কোনো কথা কতে নাই, সেই স্বাদ মানে সেই স্বাদ। তো এই পর্যন্ত সবাই ভালো থেকো, আর দয়া করে আমার পেজটা এনে বেশি বেশি ফলো করো, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, বা বেশি বেশি কমেন্ট করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।